শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর সবাই ভালো থাকো এটাই আমার প্রত্যাশা। আমি তোমাদের প্রতিদিনই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, নবম শ্রেণীর যে কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়ের একটি ম্যাথ সমাধান করে দিই, যে কোনো ক্লাসের। কোনো কোনো দিন দুইটা এবং তিনটাও দিয়ে থাকি। এখানে বিষয়টা হয়েছে, তোমরা যদি এগুলো দেখো ভালোভাবে তোমরা উপকৃত হবে। অনেক সময় দেখি তোমরা আসলে মোবাইল নিয়ে ভিন্নভাবে ঘাটাঘাটি করো, কিন্তু তোমরা যদি তোমাদের বিষয়টাকে ভালোভাবে চিন্তা করো তাহলে কিন্তু বেটার হয়। যদি তোমরা উপকৃত হয় তাহলে এগুলা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি দেওয়ার সাথে সাথে তোমরা পাবে। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ষষ্ঠ শ্রেণীর একশো তেত্রিশ পৃষ্ঠার যে কাজ দেওয়া আছে, এক নাম্বারটা আমি এর আগে দেখাইছি, আজকে দুই এবং তিন তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখি এখানে দুই নাম্বারে কি বলেছিল। দুই নম্বরে বলেছিল, তুমি ক্লাসে কতগুলো বই এবং কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। এক নম্বরে লিখেছে, খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো, খাতাগুলোর মোট পৃষ্ঠা এবং বইগুলোর মোট পৃষ্ঠার অনুপাত নির্ণয় করো। তো এই যে কথাগুলো বলেছে এটা আসলে তোমরা নিজেরা করবা, কারণ আমি যেটা বলবো সেটা দেখা যাবে কি, আমি যেটা দেখাবো সেটা আসলে সঠিক হবে না। কেউ কেউ দেখা যায় ষাটটি খাতা নিয়েছে, কেউ কেউ দেখা যায় পাঁচটি খাতা নিয়েছে, কেউ কেউ দেখা যায় চারটি খাতা নিয়েছে। তাহলে সেই ক্ষেত্রে তোমার ক্ষেত্রেই তোমারটা প্রযোজ্য, আমি যেটা লিখবো সেটা আমার ক্ষেত্রে প্রযোজ্য। আমি কি বই, কয়টা বই এনেছি বা খাতা এনেছি তার থেকে, তাই না? তোমাদের নিজেদের কর্ম এটা বা করতে হবে। তারপর আমি কিভাবে করবে সেটা দেখাই দিই। মনে করো আমি খাতা নিয়েছি, আমি ক্লাসে বই নিয়েছি ষাটটি, আমি বই নিয়েছি বই নিয়েছি সি ষাটটি, কয়টি নিয়েছি? ষাটটি। খাতা নিয়েছি পাঁচটি। তাহলে বই ও খাতার অনুপাত হবে হবে সাত is to পাঁচ। তাহলে আমরা এই কিন্তু খাতা এবং বইয়ের অনুপাত করে ফেলেছি, কেননা এখানে সাত এবং পাঁচ দুটোই মৌলিক সংখ্যা, এখানে তুমি আর কোনো কাটাকাটি করতে পারছো না, এটাই অনুপাতে পরিণত হয়ে গেল। এরপরে তোমাকে বলেছিল কতগুলো খাতার মোট পৃষ্ঠের সংখ্যা এবং বইয়ের মোট পৃষ্ঠার সংখ্যা বের করতে বলছে। খাতা আগে লিখেছিল, বই কতগুলো। আচ্ছা, এখন আমরা খাতার প্রতিটি পৃষ্ঠা, প্রতিটির দুইশো পৃষ্ঠা এবং বইগুলোর প্রত্যেকটি একশো বিশ পৃষ্ঠা যদি ধরি আমি, এটা ক নাম্বার গেল। এবারে দুইয়ের খ নাম্বার করব। খাতাগুলোর প্রত্যেকটি খাতাগুলোর প্রত্যেকটির পৃষ্ঠা দুইশো টি, তাইলে খাতার মোট পৃষ্ঠা দুইশো, খাতা কয়টা ছিল পাঁচ গুণ পাঁচ সমান এক হাজারটি। বইগুলোর প্রত্যেকটির টির পৃষ্ঠা একশো পঞ্চাশটি, বইগুলোর মোট পৃষ্ঠা একশো পঞ্চাশ গুণ সাত, সাত শূন্য শূন্য পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে দুই, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন, সাত আটে সাত আট তিন দশ, এতটি একশো এক হাজার পঞ্চাশটি। এবার আমাদের বলেছিল তার কি বের করতে, খাতা ও বইয়ের মোট পৃষ্ঠার অনুপাত। লিখবা খাতা ও বইয়ের মোট পৃষ্ঠার অনুপাত সমান, আগে খাতা এক হাজার অনুপাত এত সমান, এটাকে যদি আমরা পঞ্চাশ দিয়ে কাটি তাহলে এখানে হবে বিশ, এখানে হবে একুশ। তাহলে আমরা এই দুইটা পেয়েছি বিশ এবং একুশ। বন্ধুরা আচ্ছা, এখানে একটা প্রবলেম হয়েছে কি না, আমরা তো ধরেছি, এখানে ধরেছি এতটি এতটি, এটা তো ধরার ব্যাপার, এখানে প্রবলেমে কিছু নেই। তাহলে আমরা খাতা এবং বইয়ের পৃষ্ঠার অনুপাতও পেয়ে গেলাম। এখন আমরা তিন নাম্বারটা করব। দেখি তিন নাম্বার কি বলেছিল। তিন নাম্বার বলেছে স্কেলের সাহায্যে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে বের করো এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। তিন নাম্বার, আমি এখানে তিন নাম্বার লিখতে পারবো আশা করি। তাহলে স্কেলের সাহায্যে আমি যদি মেপি তাহলে আমার বইয়ের লিখবো, আমার বইয়ের দৈর্ঘ্য সমান, তুমি স্কেল দিয়ে মাপবা, নিলাম এখানে আট ইঞ্চি, ইঞ্চি প্রস্থ সমান নিলাম, এখানে আট ইঞ্চি নিলাম, প্রস্থ নিলাম ছয় ইঞ্চি। এগুলো তোমরা তৈরি করে নেবে, কেমন? আচ্ছা, তাহলে আমরা লিখব এদের মধ্যকার অনুপাত, অর্থাৎ এদের মধ্যে বা মধ্যকার অনুপাত সমান কি হবে? উপরে হবে আট, নিচে হবে ছয়। সমান কি করতে পারি, এটাকে যদি আমরা আরো কাটাকাটি করি, দুই দিয়ে কাটা যায় চার, এখানে তিন, আর এই থেকে আমরা সমান দিয়ে আবার অনুপাত লিখতে পারি চার অনুপাত তিন। তাহলে তার মধ্যকার অনুপাতও বের করে ফেললাম। এই ছিল তিন নাম্বার অঙ্কটি। তা বন্ধুরা, তোমরা আশা করি অঙ্ক দুইটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধু, আমি কিন্তু প্রতিদিনই তোমাদের একটি কথা বলি, তোমরা হয়তো মনে মনে কষ্টও পেতে পারো, কিন্তু না, কষ্ট পাওয়ার কিছু নেই। আমি তোমাদেরকে বলি, স্বাস্থ্যই সুখের মূল।
তাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। স্বাস্থ্যের প্রতি কি হতে হবে? যত্নবান হতে হবে। যদি স্বাস্থ্য ভালো না থাকে, দেখো তোমার একদিন যদি জ্বর আসে তাহলে সেদিনকার কিচ্ছু ভালো লাগে না, ভালো ভালো খাবার দিলেও ভালো লাগে না, কোনো দিক থেকে ভালো না, তাহলে স্বাস্থ্য ভালো নেই। তাই আমি বলবো স্বাস্থ্যকে সবার আগে দেখতে হবে। তার জন্য কি করতে হবে? পর্যাপ্ত ঘুমাতে হবে, সুষম খাবার খেতে হবে এবং প্রতিদিন কমপক্ষে হইলেও পঁয়তাল্লিশ মিনিট হাঁটাহাঁটি বা যে কোনো শারীরিক ব্যায়াম করতে হবে। কাজ করলেও ব্যায়াম হয়, তাই পারলে মা বাবার কাজে অংশগ্রহণ করবে, তাতেও সমস্যা নেই। যে না ব্যায়াম করতে বলছি তাহলে আমার ব্যায়াম করতে যেতে হবে, কোথাও জায়গা নেই, এই সেই ইত্যাদি ইত্যাদি, সেটা ভুল। বাসায় কাজ করে দাও বা বাবা মা যে কাজ করে তাও সাহায্য করে দাও। যদি সেটা যেমন একজনে কম্পিউটারে কাজ করে, তাহলে তো তাকে তো আর কম্পিউটার কাজ করে দিলে তোমার কোনো শারীরিক কসরত হবে না। অর্থাৎ তখন তোমাকে ঘরে বসেও করা যায়। তুমি ঘরে বসে শুধু লাফাও, হুম একশো লাফ দাও, তাও ভালো। একটু ছোট্ট একটু জায়গা থেকেও কিন্তু তুমি শরীরের ঘাম ছুটানোর মতো ব্যায়াম করতে পারো। তাই নিজেকে এফোর্ট দিয়ে কিছু কাজ করো, সেটাই বেটার। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন গড়ো। Good bye.